আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। এই যে সামনে বসে রয়েছে, মেদিনীপুরের নন্দীগ্রাম থেকে এসছে। আমি বুঝে উঠতে পারছি না যে মেদিনীপুরের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তোমার কোনটা?
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। তোমারও পূর্ব মেদিনীপুর, আচ্ছা। তো বিভিন্ন মেদিনীপুরের বিভিন্ন আনাচে কানা থেকে পেশেন্ট চলে আসছে, প্রতিদিন কেউ না কেউ থাকছে। মেদিনীপুরের প্রচুর পেশেন্ট আছে যারা সুস্থ হয়েছে। এই যে রয়েছে, বয়স 25 বছর। এর ভিডিওটা করবার কারণ হচ্ছে ওই যে এক বলি না, পেশেন্ট যদি ভালো থাকে পেশেন্ট সব ভুলে যায়। এই যে পেশেন্ট এ এসছে আমার কাছে কিন্তু হাইপার হাইড্রোসিসের জন্য। হাইপার হাইড্রোসিসটা কি? অতিরিক্ত শরীর থেকে ঘাম বেরিয়ে যাওয়া, সোজা বাংলা কথা। আমার শরীর থেকে যে ঘাম প্রচুর পরিমাণে বেরোবে, হাত দিয়ে, পা দিয়ে, মুখ দিয়ে, চারিপাশে, মানে পুরো ফেসটা ঘেমে যেত, হাতের তালু ঘেমে যেত। দেখি তোমার হাতের তালু দেখি আজকে। আজকে কিন্তু সেরকম নেই। প্রথম দিন যেদিন এসেছিল প্রচণ্ড ঘাম ছিল তো, মুখ প্রচণ্ড ঘাম ছিল, পায়ের তলা ঘাম ছিল, আজকে কিন্তু নেই। তাহলে এতটা উন্নতি হলো। কিন্তু কেন ভিডিওটা দিচ্ছি, কিসের জন্য দিচ্ছি? পেশেন্ট যখন ভালো ছিল, পেশেন্ট এই যে ওষুধ নিয়ে গেছে, পেশেন্ট ওষুধ নিয়ে গেছে 25/7, আজকে যখন ওষুধ লিখব সেই 25/7-এর পরে ভালো থাকলে পরে আসে না, কিন্তু ভালোটা ছিল, আবার দেখা দিয়েছে। তো একে কী ওষুধ দিয়েছিলাম? আমি কি ঠিক বললাম তো কথাগুলি, নাকি ভুল?
হ্যাঁ।
হ্যাঁ, তা এই যে তোমার কি আগে তো এরকম প্রচণ্ড ঘাম হতো, হাতের তালু পায়ের তালু ঘেমে যেত, পুরো বডি ঘামতো।
হ্যাঁ, সব বড় মাথাতে।
আজকে দেখুন, ওকে আমি ওয়াচ করলাম, ও যখন এসে বসেছে, ওর বসার থেকে এখন পর্যন্ত আমি কিন্তু ওকে ফলো করলাম। সেদিনকে ওর প্রচণ্ড ঘাম, মানে কথা বলবে কি, ঘামে ভেসে যাচ্ছে। আর আজকে কিন্তু সেই ঘাম নেই। আছে কি? শুধু শীতকাল বলে না, এমনি হাতের তালুও সেরকম।
শীতকালে একটু কম থাকে।
এবার কিসের জন্য ওর ওয়াকিং এবং ওয়ার্ক করলে পরে, কাজকর্ম করলে, হাঁটলে পরে ঘাম হতো বেশি। আর তার সাথে একটা ছিল অ্যালার্জি। অ্যালার্জিটা কীরকম ছিল?
চুলকানি, ছোট ছোট ফুলে যেত।
ফুলে যেত। দেখুন এইটা কেন বলছি, এইটা কিন্তু ও সেদিনকে কিন্তু বলেনি, বলেছিলে? আজকে বলছে যে আমি কি সেদিনকে অ্যালার্জির কথা বলেছিলাম? আমি বললাম না। ও বললো সেটাও কিন্তু ছিল না যতদিন ওষুধ খেয়েছে। ছিল কি? ঠিক করে বলো, লোকে দেখছে এটা, কারণ তোমার দেখার উপরে, তোমার বলার উপরে কিন্তু লোকের বিশ্বাস তৈরি হবে।
না। না না না। হ্যাঁ।
ঠিক আছে? এই রিসেন্ট আবার দেখা দিয়েছে।
হুম।
হ্যাঁ, আমি বললাম যে বাহ, সেদিনকে বলনি, তার মানে কি কনস্টিটিউশনালি যদি ঠিক ওষুধ পড়ে তাহলে রোগ ভালো থাকে। সেই ভালোটাই কিন্তু ও ছিল। এছাড়া এর কি পেয়েছি, পাস্ট হিস্ট্রিতে জন্ডিস হয়েছিল, পক্স হয়েছিল, গায়ে গরম ভাবও বেশি, শীত ভাবও আছে, আর তার সাথে হচ্ছে মাছ খেতে খুব ভালোবাসতো, টক খেতে ভালোবাসতো, লবণ প্রচুর খেত। ঠিক বলছি?
হুম, প্রচুর।
কতটা বলছে প্রচুর বলাতে, লবণের কথা বলাতে হেসে দিয়েছে যে এতটা লবণ খেতে ভালোবাসতো। কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসতো।
তারপর থেকে
আর একটা মজার জিনিস যেটা আমাদের বারবার আমাদের মাথায় এসে যায়, ও তেতো দেখলেই তেতো খুব পছন্দ করতো।
হুম, প্রচণ্ড।
হ্যাঁ, তেতো খুব পছন্দ করতো। ও মিল্ক, ঘি, বাটার এগুলি খেতে পছন্দ করতো না। ঘুম ছিল, ঘাম সারা শরীরে হতো, প্রচণ্ড রাগ, এবং সেটা সাইলেন্ট, কাউকে কিছু বলবে না, চুপচাপ থাকবে।
হুম।
দেখুন একটু লাজুক লাজুক ভাবও আছে কিন্তু। ওর চোরের প্রতি খুব ভয়, চোর ডাকাতের ওপরে, ঠিক বলছি?
হুম।
চোর ডাকাতের ওপরে ভয়, প্রচণ্ড sympathetic, hurriness, can not urination someone present, অর্থাৎ যখন কেউ সামনে দাঁড়িয়ে থাকে তখন সে বাথরুম করতে পারে না। এবং হাসি মানে কাশি দিলে পরে, হাসলে পরে ওর চোখ দিয়ে জল বেরিয়ে আসে, ঠিক বলছি?
হুম। আর হাই হলে।
হাই হলে জল বেরিয়ে আসে। ওর পায়খানাটা তোমার তো খুব হার্ড হতো, শক্ত হতো, কনস্টিপেশন, এখন কীরকম আছে?
হুম হুম। এখন নর্মাল।
নর্মাল, ওষুধ খেয়ে হয়ে গেছে ঠিক, ওষুধ খেয়েও সেটা ঠিক হয়ে গেছে।
হুম।
স্নান করতে খুব পছন্দ করে। এই লক্ষণের উপরে আমি সেই তারিখে এই যে আমি প্রেসক্রিপশন দিয়েছিলাম, অর্থাৎ ওই যে 25/7 NM 0/1 0/2, আজকে আবার দিলাম কি 0/3 0/4। কেন? আসলে